Gluta collagen juice বর্তমানের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আজকে আমি রিভিউ দিব যে এই প্রোডাক্টটিকে আমি নিজে খেয়ে কি পেলাম, কি রেজাল্ট হলো আমার, কি পরিবর্তন হলো, তো একদম A to Z আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট হবে এবং যারা যারা আসলেও এটার কার্যকারিতা জানতে চান, যেটার পর খাওয়ার পরে কি রেজাল্ট পাওয়া যায় সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কোথাও টানা যাবে না। এবং আমি আমার চ্যানেলে স্কিন কেয়ার বিভিন্ন প্রোডাক্টসের অনেস্ট রিভিউ শেয়ার করে থাকি এবং বিভিন্ন ভাইরাল স্কিন কেয়ার প্রোডাক্টসের আপডেট দিয়ে থাকি আপনাদেরকে। তো সেগুলো যদি মিস না করতে চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। Gluta collagen juice বর্তমানের খুবই ফেমাস এবং খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটির রিভিউ খুবই বড় বড় ইনফ্লুয়েন্সার যারা আছে তারা দিচ্ছে এবং তারা এটাকে খেয়ে দেখাচ্ছে এবং এটা নিয়ে অনেক দাবি করছে। মূলত এটার কিছু দাবি যদি আমি একটু আপনাদেরকে শোনাই, সেটা হচ্ছে এটা ফুল বডি ও ফেস ফর্সা করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, ত্বককে নরম স্মুথ করবে, স্কিনকে টান টান করবে, ত্বকে একটা গ্লোয়িং এফেক্ট দিবে, আনলিমিটেড ফর্সা করবে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব সমস্যার সমাধান করবে, ফেস এবং বডি ভিতর থেকে ব্রাইট করবে, ব্রণ কমাতে সাহায্য করবে, বডির পিগমেন্টেশন দূর করবে, পোর্সকে মিনিমাইজ করবে, ত্বকের কোলাজেন উৎপাদনকারী কোষ শক্তিশালী করবে, 5 থেকে 6 শেড স্থায়ীভাবে উজ্জ্বল করবে, কোনো সাইড ইফেক্টস নেই। থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, একটা প্যাকেটে 30 পিস জুস থাকে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে খালি পেটে 150 মিলি পানিতে মিশিয়ে খেতে হবে। এখানে আছে fish collagen peptide, raspberry juice powder, melon powder, avocado powder, glutathione. তো এই ছিল এই প্রোডাক্টটির কি কি কাজ করে সেইটা, কোন দেশের তৈরি সেইটা এবং কিভাবে এটাকে খেতে হবে সেইটা, যেগুলো সোশ্যাল মিডিয়াতে সবাই দাবি করছে। তো এই ছিল সব দাবিগুলো। এখন আপনাদের জানা উচিত যে এই প্রোডাক্টটি কি যেই যেই দাবিগুলো আমি আপনাদেরকে শোনালাম যে করা হয়ে থাকে, সেই কাজগুলো কি আদৌ করে কি না, নাকি এইটা শুধুই একটি হাইপ তুলে রেখেছে। আমি যখন আপনাদের মতো সেম এই জিনিসগুলোকে দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে, আমার কাছেও মনে হয়েছিল যে হ্যাঁ, যেহেতু একটা প্যাকেটের 30 পিস জুস খেলেই আমার বডিতে এমন একটা আমূল পরিবর্তন আসবে, মূলত এই দাবিগুলোর কথা শোনার পরে আমি এইটা বলতে পারি যে একটা মানুষের বডিতে যত ধরনের সমস্যা থাকে এখানে সব সমস্যার সমাধান দেওয়া আছে, এইরকম করে দাবিগুলো করা হয়েছে। মানে দেখেন, আপনার আর কোনো প্রকারের কোনো সমস্যাই থাকবে না, স্কিনের বডি রিলেটেড কোনো প্রকারের কোনো সমস্যা থাকবে না। তো খুবই ভালোভাবে এই দাবিগুলো করা হয়েছে। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করেছি যে এই জুসটা আমি কিনে খেয়ে দেখি এবং কী রেজাল্ট পাই সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি খুবই ফেমাস একটি পেজ থেকে এই জুসটাকে নিয়েছি, যেই পেজটা মানে আসল ছাড়া নকল প্রোডাক্ট কখনোই সেল করবে না। তো সেই পেজ থেকে নিয়েছি, নিয়ে খেলাম এক মাস, 30টা পিস সবগুলোই আমি খেয়েছি। খাওয়ার পরে আমি একদম প্রথম দিন থেকে 30টা জুস যখন পর্যন্ত খেয়েছি সেই পর্যন্ত আমি এর মধ্যে কোনো প্রকারের আমার স্কিনে, আমার বডিতে কোনো প্রকারের কোনো চেঞ্জেস আমি দেখতে পাইনি। 5-6 শেড তো দূরের কথা, আমি এক শেড মানে পর্যন্ত স্কিনকে গ্লোয়িং হতেও দেখতে পাইনি। তো এখানে আমার মনে হলো যে না, আমি হয়তো বা একটা খেয়েছি, হয়তো বা আমার দুইটা খাওয়া উচিত। তো আমি আরেকটা প্যাকেট যখন খেলাম, তারপরেও আমি কোনো প্রকারের কোনো চেঞ্জেস আমার মধ্যে, আমার স্কিনে আমি কিছুই দেখতে পাইনি। এবং আপনাদেরকে বলতে চাই, আপনারা এটা বিভিন্ন পেজে বিভিন্ন দামে পেয়ে যাবেন। এই ছিল আমার রিভিউ এবং আমি কি রেজাল্ট পেয়েছি সেটা আপনাদেরকে জানালাম। এখন আপনারাও যে এটা খেয়ে বা এটাকে ইউজ করে রেজাল্ট পাবেন না আমি তা বলছি না, পেলে পেতেও পারেন, কিন্তু আমার পার্সোনাল মতামত আমি আপনাদেরকে জানালাম যে আমি অন্তত এটাতে কোনো রেজাল্ট পাইনি। তা আশা করি আমার মতো এই ধরনের অনেস্ট রিভিউ আপনারা খুব কমই পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এই ধরনের আরও অনেস্ট রিভিউর ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন এবং আপনারা আমাকে ফেসবুক পেজও লাইক ফলো করতে ভুলবেন না, সেখানেও আমি অনেক কিছুর আপডেটস দিয়ে থাকি। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।